দুয়ারে সরকার প্রকল্প পশ্চিমবঙ্গের রাজ্য সরকার চালু করলো দুয়ারে সরকার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাসিন্দা পেয়ে যাবেন একগুচ্ছ সরকারি পরিষেবা, তাও আবার তাদের গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা এলাকায়। যেমন খাদ্য সাথী, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, রূপশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, জব কার্ড, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ আরও অনেক সরকারি কাজ, যেগুলো আপনারা এখন কিন্তু আপনার গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা এলাকাতে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে নতুন প্রকল্প দুয়ারে সরকার, এটি কবে থেকে শুরু হবে এবং কতদিন পর্যন্ত চলবে এবং কোন কোন জায়গাতে এই প্রকল্প চলবে। এবং একটা ভালো জিনিস কিন্তু এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা এই সমস্ত পরিষেবাগুলির যাবতীয় কাজ করতে পারবেন। যেমন কি যাদের ধরুন জব কার্ড নেই তারা জব কার্ড আবেদন করতে পারবেন, কারো ধরুন খাদ্য সাথী কার্ড নেই তারা সেখানে আবেদন করতে পারবেন, কারো নাম ভুল আছে সেটা সংশোধন করতে পারবেন, কারো স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা আবেদন করতে পারবেন। মানে সমস্ত কিছু কিন্তু আপনি করতে পারবেন। এবং এই কাজগুলো করার জন্য কিন্তু আপনাকে নির্দিষ্ট কোনো সরকারি অফিসে বা ফুড সাপ্লাই অফিসে বা কোনো সরকারি অফিসে আপনার যাওয়ার প্রয়োজন নেই। এগুলো আপনাকে আপনার বাড়িতে আসবে এবং ক্যাম্প করা হবে এবং সেই ক্যাম্পের মাধ্যমে কিন্তু এই সমস্ত প্রকল্পের লাভগুলো নিতে পারবেন। আপনার বাড়িতে বলতে আপনার গ্রাম পঞ্চায়েতে, ওকে, তার মানে আপনার বাড়িতেই। তো এই জন্যই প্রকল্পের নাম হচ্ছে দুয়ারে প্রকল্প, মানে আপনার দুয়ারে দুয়ারে গিয়ে আপনাকে সরকারি পরিষেবাগুলো দেওয়া হবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আরও ডিটেলসে জানাবো, একদম সরকারি যে নোটিশ সেটা দেখাবো যে সেখান থেকে আপনারা কোন কোন কাজগুলো করতে পারবেন। যেমন এখানে যে খাদ্য সাথী কার্ড আছে সেটার আপনি কী কী করতে পারবেন, স্বাস্থ্যসাথী কী কী করতে পারবেন, এই সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে আমি একদম কমপ্লিট দেখিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই আমি রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখছেন, প্লিজ আগে আপনি সাবস্ক্রাইব করে নিন আর একটা লাইক করে দিন ভিডিওতে, ওকে। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। তো আপনাকে সবার আগে চলে আসতে হবে আমাদের এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আসার পরে দেখুন আমি বাংলাতে এখানে বলে রেখেছি, এখানে যে এই প্রকল্প চলবে দুয়ারে দুয়ারে সরকার প্রকল্প, এটা চলবে দেখুন এক ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি দু হাজার একুশ পর্যন্ত, অর্থাৎ আজকে হচ্ছে উনত্রিশ নভেম্বর, মতলব আর কিছুদিন পর থেকে এক ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে এবং একত্রিশ জানুয়ারি পর্যন্ত কিন্তু এই প্রকল্পটি চলবে। এবং এই প্রকল্পটি কিন্তু প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এবং প্রত্যেকটি পৌরসভার এলাকাতে যেখানে সরকারি জায়গা খালি রয়েছে সেই সমস্ত জায়গাতে ক্যাম্প করা হবে এবং সেই ক্যাম্পের মাধ্যমে আপনার সমস্ত ডকুমেন্টস জমা নেওয়া হবে এবং আপনাদের সমস্ত প্রবলেম কিন্তু সেখান থেকে সলভ করা হবে। তো দেখুন এই যে প্রকল্প দুয়ারে সরকার, এই প্রকল্পের মাধ্যমে আপনারা কি কি কাজ করতে পারবেন। এক নম্বর হচ্ছে খাদ্য সাথী যে কার্ড রয়েছে বা ডিজিটাল যে আমাদের রেশন কার্ড রয়েছে তার সমস্ত কাজ এখান থেকে করতে পারবেন, স্বাস্থ্যসাথী কার্ডের সমস্ত কাজ করতে পারবেন, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, জব কার্ডের কাজ করতে পারবেন এবং কৃষক বন্ধুর কাজ এখানে আপনি করতে পারবেন। তো একটা জিনিস আপনাদের মাথায় নিশ্চয়ই আসছে যে এখানে যে সার্ভিসগুলো দিয়েছি এই সার্ভিসগুলো আমরা কী কী করতে পারবো। তো কী কী করতে পারবেন বলতে এখানে দেখুন, যদি আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝাই যে খাদ্য সাথী রয়েছে প্রথমে, তো আপনি খাদ্য সাথী কার্ডের যাবতীয় কারেকশনের কাজ আপনি এখান থেকে করতে পারবেন, আপনাকে এর জন্য ফুড সাপ্লাই অফিসে যেতে হবে না। এছাড়া আপনার নতুন খাদ্যসাথী কার্ড আবেদন করা বা ফ্যামিলিতে কেউ বাদ পড়েছে তাদের নাম তোলা বা রেশন ডিলারের নাম পরিবর্তন করা বা কার্ড ট্রান্সফার করা বা ধরুন কেউ ভুল করে হ্যাঁ মানে যেগুলো হয় না নন সাবসিডি রেশন কার্ড সেগুলো অ্যাপ্লাই করে ফেলেছেন, সেগুলো থেকে আপনি আবার বর্তমান যেগুলো সাবসিডি পান সেই রেশন কার্ড আবেদন করবেন, সেটাও করতে পারবেন। ওকে, আর কে এস ওয়াই ওয়ান থেকে আর কে এস ওয়াই টুতে আবেদন করতে পারবেন, মানে সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। একইভাবে যদি আমি এখানে স্বাস্থ্যসাথীর কথা বলি তো স্বাস্থ্যসাথী কার্ডেরও কিন্তু আপনি একই জিনিস করতে পারবেন। তো দেখুন এখানে আপনারা কোন কোন জিনিস থেকে পরিষেবাগুলি থেকে কোন কোন কাজগুলি করতে পারবেন সেটা জানার জন্য আপনাকে নিচে আসতে হবে। এবং এখানে আমি প্রত্যেকটা ডাউনলোড লিঙ্ক দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন খাদ্যসাথীর জন্য ডাউনলোড লিঙ্ক সম্পূর্ণ বাংলাতে আছে, আপনারা এটা ডাউনলোড করে বাংলাতে পড়তে পারবেন যে এখান থেকে আপনি কী কী কাজ করতে পারবেন। দেখুন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী ডাউনলোড নাও করবেন, ডাউনলোড করে নেবেন, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, জব কার্ড, হ্যাঁ সমস্ত কিন্তু এখান থেকে করতে পারবেন। এবার আপনাদেরকে আমি বলে দিই একটা ডাউনলোড করে। দেখুন এখানে যে খাদ্যসাথী রয়েছে এখানে আপনি ডাউনলোড নামে ক্লিক করবেন, তো আপনার এটা ডাউনলোড, দেখুন এখানে ডাউনলোড হয়ে গেল। তো এটাকে আপনি ওপেন করবেন। তো যখনই আপনি ওপেন করবেন দেখুন প্রথমে এটা ইংরেজি থাকবে, আপনারা এটাকে একটু নিচে নামাবেন, স্ক্রল করবেন, তাহলে আপনি বাংলাতে পাবেন। দেখুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন এই দেখুন নিচে আসলেন বাংলা চলে আসলো। ওকে, তো দেখুন দুয়ারে সরকার খাদ্যসাথী, তো এই খাদ্যসাথী প্রকল্পের মধ্যে দেখুন এক নম্বর কি পাচ্ছেন আপনি, এখানে আপনাকে এক নম্বর বলে দিয়েছে দেখুন যে পরিবারের যে সকল সদস্য এখনও রেশন কার্ড পায়নি তাদের জন্য আবেদন ফর্ম নম্বর চার, অর্থাৎ এখান থেকে আপনারা ফর্ম নম্বর চারটি ফিল আপ করে জমা করতে পারবেন। ওকে, দেখুন এখানে ডিটেলসে বলা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এগুলো যদি আমি বলতে যাই তাহলে অনেক মানে ভিডিও লম্বা হয়ে যাবে, তাই লম্বা করতে চাই না, আমি মেন মেন ডিটেলসগুলো বলছি। দেখুন তো এটা আপনারা যাদের পরিবারে যাদের রেশন কার্ড আছে, কেউ কেউ বাদ পড়েছে, তারা চার নম্বর ফর্ম ফিল আপ করে এই ক্যাম্পে জমা দেবেন। এবং তার সাথে কি জমা দেবেন দেখুন প্রয়োজনীয় নথিপত্র এখানে বলে দিয়েছে। পরিবারের প্রধান বা অন্য যাদের ডিজিটাল রেশন কার্ড রয়েছে তাদের রেশন কার্ডে জেরক্স কপি দেবেন। আর আবেদনকারীর বয়স যদি পাঁচ বছরের উপরে হয় তাহলে তাদের আধার কার্ড দিবেন, আর যদি পাঁচ বছরের কম বয়স হয় তাহলে তাদের এখানে আপনি দিয়ে দিবেন কি দেবেন বলুন তো, জন্মের সার্টিফিকেট। ওকে, সি তারপরে এখানে বলছে দেখুন আবেদনকারী যদি ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ড দেবেন, আর মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। ওকে, দেখুন দুই নম্বর কি পারবেন এখান থেকে আপনারা, দুই নম্বর পাচ্ছেন যে যাদের রেশন কার্ডে সংশোধন করার প্রয়োজন ডিজিটাল রেশন কার্ডে, তো তারা এখানে পাঁচ নম্বর ফর্মটি ফিল আপ করে সংশোধন করতে পারবেন। তো সংশোধনের ফর্ম আপনারা সেখানে পেয়ে যাবেন, বা যে কোনো রেশন জেরক্সের দোকান থেকে আপনারা সংগ্রহ করে সেটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর দেখুন এখানে আপনাকে কী কী ডকুমেন্টস দিতে হবে। দেখুন আবেদনকারী ডিজিটাল রেশন কার্ডের জেরক্স দেবেন আপনার, তারপরে আপনার সংশোধনের সমর্থনে আপনার যেটাতে সঠিক মানে ডিটেলস রয়েছে সেটার আপনার ডকুমেন্টস, যেমন কি Kisan credit card, voter card, bank passbook, driving licence, passport, যেটা আপনার সঠিক আছে সেটা আপনি দেবেন। তারপরে পরিবারের সমস্ত সদস্যদের আধার কার্ডের জেরক্স কিন্তু আপনাকে এখানে দিতে হবে। একইভাবে দেখুন এখানে আপনি যদি রেশন যে দোকান বা কেরোসিনের দোকানে যদি আপনি পরিবর্তন করতে চান বা ডিলার পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনাকে ছয় নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তো এগুলো সম্পূর্ণ বাংলা ভাষাতে আছে ভিউয়ার্স, আপনারা দেখে নেবেন। তো আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা এগুলো পড়বেন সম্পূর্ণ বাংলাতে। এবং আমি যদি আপনাকে সহজ বাংলাতে বলি যে এটাই যে আপনারা এখান থেকে ডিজিটাল রেশন কার্ডের সমস্ত কাজ করতে পারবেন। একইভাবে দেখুন স্বাস্থ্য সাথী, আপনারা এটাও এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে এটা পড়বেন। দেখুন এটাও প্রথমে ইংরেজিতে রয়েছে এবং একটু নিচে স্ক্রল করবেন তাহলে এটাও কিন্তু আপনারা বাংলাতে দেখুন পেয়ে যাচ্ছেন। ওকে, তো এখান থেকেও আপনারা কিন্তু স্বাস্থ্য সাথী কার্ড যাদের নেই তারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। বেশ কিছুদিন আগে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম যে স্বাস্থ্য সাথী কার্ড কিন্তু এখন সবাই পাবেন, বিভিন্ন ক্যাম্প করা হবে ক্যাম্পের মাধ্যমে। তো দেখুন এই ক্যাম্প কিন্তু এখন স্টার্ট হয়ে যাচ্ছে। তো যাদের যাদের নেই তারা ফর্ম বি কিন্তু ফিল আপ করবেন স্বাস্থ্য সাথী কার্ডের জন্য। ওকে, সো এখানে ডিটেলসে আছে, আপনারা এখানে পড়ে নেবেন, আমি এটা পড়ছি না ডিটেলসটা। তারপরে দেখুন একইভাবে কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রীর বিষয়ে আপনারা লাভ নিতে পারবেন। ধরুন কারো কন্যাশ্রীতে টাকা পাচ্ছেন না কিংবা কারো কন্যাশ্রী নেই, তারা এখান থেকে আবেদন করতে পারবেন, রূপশ্রীতে আবেদন করতে পারবেন, ঐক্যশ্রীতেও আবেদন করতে পারবেন। এছাড়া জব কার্ড, দেখুন অনেকের জব কার্ড নেই, তারা এটা পড়ে নেবেন, এখান থেকে ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে নিলাম। দেখুন জব কার্ড, এটা আপনারা নিচে আসবেন, বাংলাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু বাংলাতে রয়েছে, আপনাদের সুবিধার জন্য দিয়ে রেখেছি এখানে। তো দেখুন জব কার্ড, দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে জব কার্ড কিন্তু এখানে আপনাকে একশো দিনের কাজে যে জব কার্ড সেটাও কিন্তু এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। দেখুন এখানে ক্লিয়ারলি কিন্তু বলেই দিয়েছে জব কার্ডের জন্য আবেদন। তো জব কার্ডের জন্য আপনাকে নির্দিষ্ট ফর্ম বা সাদা কাগজে লিখিত দরখাস্ত করে কিন্তু আপনাকে জব কার্ডের জন্য আবেদন করতে হবে, ওই ক্যাম্পে আপনাকে জমা করতে হবে, তাহলে কিন্তু আপনার জব কার্ডটি হয়ে যাবে। এটা একটা কিন্তু সুবর্ণ সুযোগ জব কার্ডের জন্য। ওকে, সো এই গেল জব কার্ড। এছাড়া দেখুন কৃষক বন্ধু, এটাও এখানে রয়েছে, আপনার এটাও ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটাও পড়বেন। এখানে দেখুন এটাও কিন্তু প্রথমে ইংরেজিতে রয়েছে, আপনারা নিচে স্ক্রল করবেন তাহলে বাংলা পেয়ে যাবেন। আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, একটু হোল্ড করুন। এই দেখুন কৃষি বিভাগের কৃষক বন্ধু প্রকল্প। ওকে, তো যাদের এখানে কৃষক বন্ধু প্রকল্পে যারা নাম নথিভুক্ত করতে পারেননি তারা এখান থেকে নামও নথিভুক্ত করতে পারবেন। ওকে, যে সমস্ত কৃষকরা মারা গেছেন তাদের এগেনস্টে তারা এখান থেকে বিভিন্ন যে আপনারা টাকা পান এককালীন, সেই টাকাটাও এখান থেকে পাওয়ার ফর্মটাও এখান থেকে আপনারা ফিল আপ করতে পারবেন। ওকে, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত লাভগুলো পাওয়া যায় সে লাভ তো আপনারা পাবেনই। তো অনেকেরই কিন্তু নাম লেখা নেই কৃষক বন্ধু প্রকল্পে, তো আপনারা কিন্তু এখানে কৃষক বন্ধু প্রকল্পের জন্য কিন্তু আবেদন করতে পারেন। তো দেখতেই পেলেন প্রচুর এখানে বন্ধুরা সার্ভিস রয়েছে, আপনারা এগুলো সবগুলো ডাউনলোড করে শান্ত মাথায় বাংলাতে পড়বেন, পড়ে পড়ে দেখবেন যে কোনটা আপনি করতে চান। ওকে, তো এই ছিল আজকের বন্ধুরা ভিডিও। সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে বলে দিলাম যে দুয়ারে সরকার প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে আপনারা কোন কোন পরিষেবাগুলির কী কী সার্ভিস এখানে পেতে চলেছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরে নতুন কোনো একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।